ও বন্ধুরা, এই যে আইসি করে জানেন, হ্যাঁ, এই যে 10 নম্বর হরিরামপুর ইউনিয়নের, হ্যাঁ, মৌলভীর ডাঙ্গার হাট, মৌলভীর ডাঙ্গার হাট। হ্যাঁ, তোমাকে এই হাটটা আজ মোর ভিডিওর মাধ্যমে তুলি ধরি মেলা, তোরা দেখবেন। এই মোর ভিডিওটা দেখলে বুঝে পাইবেন মৌলভীর ডাঙ্গার হাটত কি কি আছে আর কি কি নাই।
আলু সস্তা, আলু 10 টাকা, খালি 10, খালি 10।
হ্যাঁ, আলু 10 টাকা, আলু 10 টাকা। তবে আলুর জন্য বিখ্যাত এই মৌলভীর ডাঙ্গার হাট, তবে এলা আলু ওঠে নাই এলাও। তোরা এই মোর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা কথা, লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। ভাইরা আছে রেন ভাইরে? হ্যাঁ, মৌলভীর ডাঙ্গা।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
এই হাটটা কতদিনকার?
হাট বহুদিন থেকেই।
বহুদিন থেকে।
হ্যাঁ, বহুদিন থেকেই চলেছে হাট, কিন্তু আমাদের এই হাটের এই উন্নতি নাই ওই বাজারের জন্যে।
বাজারের জন্য ভিতরে বাজার আছে।
হ্যাঁ, ওইদিকে রোডের বাজার আছে।
পদ আমার কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার, ভাইরে সম্পদ আমার। পাঁচ পাঁচটি রেল স্টেশন, পাঁচ পাঁচটি রেল স্টেশন আমার উপজেলায় রে।
চাচা, কত করি বাইলে?
হ্যাঁ বা, 1000 টাকা কেজি বা।
হাজার কেঙ্গা অঙ্গা কেঙ্গা, মানে কেজি হাজার কেঙ্গা?
1000 টাকা কেজি, 250 টাকা পোয়া।
250 টাকা পোয়া। হলে কি মাছ কইলে?
এটা পুঁইয়া, বালিয়া, ইসলে।
ইলে কোটে মাছ সেন ধরা করে?
সোনারবন।
সোনাগঞ্জ, ওটা কি দিঘি না নদীর মাছ?
সোনারবন নদীর নদী? হ্যাঁ।
তো এই যে মুই অনেকক্ষণ থাকি দেখছো বেচা হয় নাই, তখন তাইলে কম টম নাই?
বেচা হইবে, হবা না কেন? আছে, নাই কেন, আছে।
কত কত করে কম নেবেন?
900 করে ধরা যাবে।
আর সে কম হবা নাই?
না।
বেচাও চাচা, মাছ বেচাও, আমার বাড়ি দূরত, নালে নিয়ে গেল হয়।
আচ্ছা।
আমার বাড়ির কাঞ্চাদ ফলে কাঠারি ভোগ ধান,
আলু কত করে কেজি?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আর পেঁয়াজ 40, টমেটো
40, পেঁয়াজ 40 টাকা কেজি, টমেটো 35 টাকা কেজি, কাঁচামরিচ 80 টাকা কেজি।
35, কাঁচামরিচ 80 টাকা কেজি।
কাঠারি ভোগ ধান, সরষা কালাই কুসাইরের গুড় চুড়ায় আমার প্রাণ, ভাইরে বাসায় আমার প্রাণ। বটের গাছের গোড়ত বসি, বটের গাছের গোড়ত বসি গাই ভাইয়া গান রে, পার্বতীপুর আমার বাড়ি রে, ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর একটি কথা, এ ধরনের হাট বাজারের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার পাশের হাট বাজারটি ভিডিও করার জন্য কল করতে পারেন। ধন্যবাদ।
চার লাইনে রেলের জংশন চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে, ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে।